আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সকালে যখন নাস্তা বানাতে ইচ্ছা করে না তখন আমি ঝটপট চিড়া দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিই, আর সেটাই এখন নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো প্রথমে আমি চিড়াগুলো ধুয়ে চালুনিতে রেখে দিয়েছিলাম যাতে পানিটা ঝরে চিড়াগুলো একেবারে নরম ঝরঝরে হয়ে যায়। তো দেখতেই পারছেন আমার চিড়াগুলো কিন্তু নরম একেবারে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে আখের গুড় আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। তো আমি নারকেল কুড়িয়ে এইভাবেই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই বক্স করে, যখন লাগে তখন আমি আধা ঘন্টা আগে বের করে তারপর ব্যবহার করি। তো নারকেল কোড়া তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি একটা কলা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। আর মিষ্টি জাতীয় জিনিসে যেহেতু লবণ দিতে হয় তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি যেহেতু চিড়াটা ভালোভাবে মাখবো এই জন্য আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। তো পানি দিয়ে এখন দেখতেই পারছেন আমি কিন্তু সুন্দরভাবে চিড়াটা মেখে নিচ্ছি। আর মাখতে মাখতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো সুন্দর করে কিন্তু আমি চিড়াগুলা মেখে নিয়েছি। চিড়াগুলো কিন্তু আলতো হাতে মেখে নেবেন যাতে চিড়াগুলো একেবারে ভেঙে না যায়। একেবারে ভেঙে যদি যায় তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো আমি সুন্দর করে চিড়াটা মেখে নিয়েছি। আর এখন আমি উপরে একটু নারিকেল কোড়া আর আর খেজুরের গুড় দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন। তো ঝটপট সকালে ঝামেলা মুক্ত অসম্ভব লোভনীয় চিড়ার নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একবার হলেও এইভাবে চিড়ার নাস্তা করে দেখুন কতটা মজাদার।